আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সামনে আসছি। আশা করি আজকের দিনে আর বাংলাদেশের সুবিধাভোগী সব সম্প্রদায় ছাড়া সবারই মনটা একটু খারাপ। এই মন খারাপের উদ্দেশ্যেই আসলে আজকে আমি এই কালো টি শার্টটা পরে আসছি সবার সামনে কিছু কথা বলার জন্য। আমার আসলে মনটা খারাপ, আসলে কিছু কথা না বলেই নাই। বাংলাদেশের যে প্রেক্ষাপট চলছে বা বাংলাদেশের যে অবস্থা, তাতে কিছু কথা আসলে সব মানুষেরই বলা উচিত। এখন অত বলার স্বাধীনতাটা যে যার মতো করে চিন্তা করে যে আমি কতখানি স্বাধীন, কতখানি পরাধীন, বা বললে আমার কিছু হবে কি না বা না বললে আমার কিছু হবে কি না। সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। একটা স্বৈরাচারী সরকার ব্যবস্থা আসলে একজন সরকার যখন দেশ চালাতে চায় তখন আসলে সে চিন্তা করে যখন আমি তার নিজের স্বার্থের দিকে মানুষকে ফোকাস করাতে পারবো তখন আসলে আমার ক্ষমতায় থাকার অবস্থাটাও তত বেশি সোজা সহজ হবে। এখন আমরা আসলে প্রত্যেকটা বাংলাদেশি আমাদের প্রত্যেকটা খাদ্যের দাম বহুগুণ বেড়ে গেলেও আমরা আসলে সেরকম রেসপন্স করি না, কারণ যে যার মতো করে ধান্দাবাজি করে চলছি। একজনের পকেট কেটে আরেকজন ধনী হচ্ছি, নিজের আরেকজনকে ঠকিয়ে আর নিজে ধনী হচ্ছি করছি। এটাই আসলে। আর অনেকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হয়ে যাচ্ছে, হাজার হাজার একটা ড্রাইভারও হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, একটা পুলিশে হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। এগুলো আসলে দেখার মতো কেউ না, হয়তো কেউ একদিন দেখবে, সে প্রত্যাশা হয়তো আমরা সবাই আছি। কিন্তু আজকের আলোচনা আসলে সেই দিকে না, আলোচনার বিষয়টা হচ্ছে আসলে ছাত্র রাজনীতির প্রেক্ষাপট নিয়ে। আমি যখন স্টুডেন্ট লাইফে পড়ি তারপর থেকে আমার কাছে মনে হলো যে ক্ষমতাসীন ছাত্রদের বা ক্ষমতাসীন দলের লেজুর বৃত্তি করাই হলো ক্ষমতাসীন দলের ছাত্র রাজনীতির নিয়ম, প্রধান নিয়ামক। কারণ ক্ষমতাসীন দলে আসলে যারা রাজনীতিতে থাকেন তারা ম্যাক্সিমামই হচ্ছেন মাঠে ময়দানে দৌড়ানোর লোক থাকেন না। তাদের মাঠে ময়দানে দৌড়ানোর লোকজন এবং সাধারণ মানুষকে দমন করার জন্য একটু সুঠামদের অধিকারী লোকের প্রয়োজন হয়, এবং যারা কিনা একটা কথাতেই স্বার্থের জন্য মানুষকে মেরেও ফেলতে পারে, তাতে তাদের কোনো কিছু যায় আসে না। এটাকে আসলে ছাত্র রাজনীতি বলা যায় না। এটা আসলে এখনকার প্রেক্ষাপটে বর্তমান সাপ ছাত্রদের বা ছাত্র রাজনীতি যারা করছেন তাদের জন্য আমি বলছি না, আমি বরাবরই ছাত্র রাজনীতির বিপক্ষে। সেটা আসলে বিপক্ষ বলতে হচ্ছে ছাত্র রাজনীতির যে ধারা আমাদের দেশে প্রবাহিত হচ্ছে সে সেটার বিপক্ষে, ছাত্র রাজনীতির পক্ষে। কিন্তু এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি কখনো কোনো দলকে ক্ষমতায় আনা, কোনো দলকে ক্ষমতা থেকে নামানো, রাস্তায় আন্দোলন করা, ক্ষমতায় যাওয়া, দলকে ক্ষমতায় নিয়ে যাওয়া, এই প্রেক্ষাপটে ছাত্র রাজনীতি আসলে আমি পছন্দ করি না, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না।
রাজনীতি অবশ্যই করবে। আমাদের দেশে চাকসু ডাকসু এইসব রাজনীতি হয়েছে। নিজের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার মান উন্নয়নের জন্য যেসব আন্দোলন করা দরকার, নিজের শিক্ষাটাকে আমার ব্যবহারিক কাজে ব্যবহার করার যে প্রয়োগের যে জায়গা, সেগুলোকে ব্যবহার করার জন্য যে সুযোগ, সেগুলোকে আসলে নিয়ে কাজ করার জন্যই ছাত্র রাজনীতি। আমি কোন দলকে ক্ষমতায় বসাবো, কোনো দলকে ক্ষমতা থেকে নামাবো এবং ক্ষমতা থাকার জন্য আরও আমার বিপরীতে যারা থাকবে তাদেরকে পিটিয়ে মাটিয়ে ঝেঁটিয়ে তারপর হচ্ছে নেড়িকুত্তার মতো বের করে দিব, সেই জন্য তো আমি ছাত্র রাজনীতি করব না। একটা দেশের যারা সরকারে থাকেন, আমাদের দেশটা আসলে জন্মলগ্ন থেকেই রাজনীতির যে অবস্থা, আমার যে জ্ঞান বলে, আমরা আসলে বিপথে প্রথম থেকেই চলে গেছে। অনেক বড় বড় বিজ্ঞ রাজনীতিবিদ এই কথাই বলেন। ছাত্র রাজনীতি আমি অবশ্যই করব। উনিশশো একাত্তর সালের আগের ছাত্র রাজনীতি একরকম ছিল, উনিশশো একাত্তর পরের ছাত্র রাজনীতি আরেক রকম ছিল। একাত্তরের আগের ছাত্র রাজনীতি আমরা নিজের অন্যায়, শোষণ, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, যেখানে আমার ছাত্ররাই প্রধান নিয়ামক ছিল। আমরা নিজের দেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছি করিনি, আমরা করেছি বৈষম্যের বিরুদ্ধে। আমরা কখনো পাকিস্তান থেকে বাংলাদেশ হওয়ার জন্য রাজনীতি করিনি। আমরা রাজনীতি করেছি আমাদের বৈষম্য দূর করার জন্য। কিন্তু কি করলো পাকিস্তানিরা, কি করলো, আমাদের বৈষম্যকে আরো বেশি চাপিয়ে দেওয়ার জন্য আমাদের উপর, নিরীহ মানুষের উপর অন্যায় অত্যাচার আরো বেশি বাড়িয়ে দিল, আমার নিরীহ মানুষকে খুন করে ফেলতে পারলো। তখন আমি আমার দেশকে বাঁচানোর জন্য, আমার এই বৈষম্য থেকে রক্ষা পাওয়ার জন্য বঙ্গবন্ধুর ডাকে এবং সব মুক্তিযোদ্ধাদের আলোড়নে আমাদের সেনাবাহিনীতে যারা অবদান রেখেছেন সবাই, সেক্টর কমান্ডারদের অবদানে এবং সারা বাংলার প্রত্যেক মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার অবদানের কারণে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। স্বাধীন দেশ পাওয়ার পরে প্রেক্ষাপট কিন্তু একরকম না। তখন ছাত্র রাজনীতি বা রাজনীতি করার যে অবস্থা, তখন অত সুবিধাভোগী রাজনীতির সূচনা হয়ে গিয়েছিল। আর একাত্তরের আগের রাজনীতি আমার দেশকে স্বাধীন করা, আমার বৈষম্যকে দূর করা, পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে আমাদের উপর একটা চাপিয়ে দেওয়া যুদ্ধ শুরু করেছিল, সেটার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করা ছাড়া কোনো উপায় ছিল না। কারণ তারা আমাদেরকে, আমাদের বাঙালি জাতিকে নিঃশেষ করে দিতে চেয়েছে। আমরা নিরুপায় হয়ে নিরুপায় হয়ে একটা দেশের সাথে, আমরা শক্তিশালী দেশের সাথে একদম নিরীহ জনগণ যুদ্ধ করে একটা দেশকে পার্শ্ববর্তী দেশ বা সামগ্রিক বিশ্বের সাহায্য সহযোগিতায় আমরা স্বাধীন হতে পেরেছি। স্বাধীনতার পর হয়তো আমরা সেই মানটা রক্ষা করতে পারি না, আজ পর্যন্ত পেরেছি কিনা আমি জানি না। কিন্তু এই স্বাধীনতা যুদ্ধে যেসব অমর শহীদ মুক্তিযোদ্ধা যারা অবদান রেখেছে, আমার কাছে তো মনে হয় যে যারা এক গ্লাস পানি দিয়ে মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, যারা লুকিয়ে রেখে সহযোগিতা করেছে, তারা আমার কাছে দামি অনেক, তারাও মুক্তিযোদ্ধা।
তাদের অবদান তো আসলে ফেলে রাখার মতো না। এবং ওই সময় যারা মারা গিয়েছে, যেসব নারী পুরুষ তাদের যৌবনটাকে মুক্তিযুদ্ধের কোলে ফেলে দিয়েছে, চিন্তা করেন তার ভবিষ্যৎ কী হবে। যেসব মা তার সন্তানকে যুদ্ধে পাঠিয়ে দিয়েছে, যেসব বাবা তার সন্তানকে যুদ্ধে পাঠিয়ে দিয়েছে, যেসব স্ত্রী তার স্বামীকে যুদ্ধে পাঠিয়ে দিয়েছে, তাদের অবদান তো কখনোই ভোলার মতো না। তারা আসলে দেশের জন্য রাজনীতি করেছে, তারা আসলে দেশের ডাকে দেশের জন্য কাজ করেছে। তাদের যে রাজনৈতিক চেতনা, তাদের যে আন্দোলন, সেটা দেশের কাজে লেগেছে। কিন্তু এখনকার রাজনৈতিক চেতনা আমার দেশের কাজে লাগে না, আমার একটা দলকে ক্ষমতায় ওঠানো নামানো এই চিন্তা চেতনায় কাজে লাগে। আমি আসলে বিশ্ববিদ্যালয়ে বা কলেজে রাজনীতি করি, ওই দলটা কীভাবে টিকে থাকবে সেই চিন্তা চেতনা থেকে রাজনীতি করি। আজকে আপনি চিন্তা করেন, আজকে যদি আমি বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হই, আমি কী চিন্তা করি? আমি আসলে কাউকে চিনি না, জানি না, যেই আমার সাথে পরিচিত হতে যায় আমি কিন্তু তাকেই কি করি, আমার বন্ধু হিসাবে গ্রহণ করি। কিন্তু একটা একটা পর্যায়ে এসে কী হয়, তার মতাদর্শের পার্থক্য যখন হয়ে যায়, সে আমি সরকারি দলের মতাদর্শে বিশ্বাস করি, আমি বিরোধী দলের মতাদর্শে বিশ্বাস করি, তাকে আমি পিটিয়ে ঝেঁটিয়ে বের করে দিচ্ছি, তার সাথে আমার শত্রুতা এমন হয়েছে আমি তাকে পাইলেই মেরে ফেলবো। কারণ কারণ কি, আমার ওই যে সরকারি দল, আমার ওই যে বিরোধী দল, সে আমার প্রতিপক্ষ হয়ে গেল। কিন্তু ফার্স্ট ইয়ারে আমার সম্পর্কটা তো এমন হওয়ার কথা না, আমি আমার এই বন্ধুর সাথে সেই চিরচেনা সম্পর্কের সাথে তো টিকে থেকে সামনের দিনে এগিয়ে যাওয়ার কথা। আজকে আমি আমার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বন্ধুদের মারছি, আমার হু কেয়ার্স, আমার গায়ে লাগছে না, তাকে সে আমার শত্রু হয়ে গেছে, কিন্তু সে ফার্স্ট ইয়ারে তো আমার শত্রু ছিল না, সে আমাকে এখন শত্রু হলো কেন? একমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণে। কিন্তু সেই রাজনৈতিক পরিচয় কিন্তু আমাকে আমার বিশ্ববিদ্যালয়ের কোনো অবদান রাখছে না, আমার শিক্ষা জীবনের কোনো অবদান রাখছে না। একমাত্র স্বার্থ ছাড়া, ব্যক্তি স্বার্থ ছাড়া, ওই যে অবৈধ উপায়ে টাকা ইনকাম করার শিক্ষা ছাড়া আসলে সে ছাত্র রাজনীতি আমাকে কিছুই আদতে কিছুই দেয় না। আমি এমন রাজনীতি করবো না কেউ বিরোধী দল থেকে এসে আমাকে ক্ষমতায় বসাবে। আদর্শ তো এরকম হইতে পারে না। আদর্শ বিশ্ববিদ্যালয়, আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানটাকে আমি কেমন ভালো রাখছি, আমার বিশ্ববিদ্যালয়ের টিচাররা ঠিক মতো ক্লাস নেয় কিনা, আমার এই শিক্ষা ব্যবস্থাটা প্রণয়ন করা হচ্ছে সেটা আমার পরবর্তী জীবনে কাজে লাগবে কিনা, এই নিয়ে রাজনীতি করা দরকার। আমার দেশের সরকার প্রধানকে কেউ যদি মেরে ফেলতে চায়, আর আমি যদি মনে করি হ্যাঁ তাকে মেরে ফেলো, বা বহির্দেশ শক্তির আক্রমণ থেকে যদি এমন হয় যে আক্রমণ করেন আমি আপনাদের রক্ষা করবো না, তাহলে সেই রাজনীতি করে তো লাভ নাই। সেই রাজনীতি কেন আমি করব? আজকে একটা বিশ্ববিদ্যালয়ের ভাইকে আমি মানে ঝেঁটিয়ে মেরে ফেলছি, আমি আমি হচ্ছে গুলি করে মেরে ফেলছি, আমি লাঠি দিয়ে, কাঠ দিয়ে, হাতুড়ি দিয়ে পিটিয়ে আঘাত করে মেরে ফেলছি, সে তো আমার বিশ্ববিদ্যালয়ের ভাই, সে তো আমার বোন। আমি একটা আমার বোনের গায়ে হাত দিলে আমরা নর্মালি কি আমার বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দেয়, সে আমার বোন, সে আমার ভাই, সে এই বিশ্ববিদ্যালয়ের বন্ধনটাতে সারা জীবন আমাকে বই নিয়ে বেড়াতে হয়। আমি স্কুল জীবনে যে ফ্রেন্ডদের নিয়ে আসছি তারা কিন্তু ক্ষমতার বা হচ্ছে জীবনে সাকসেসফুল রেট তাদের অনেক কম থাকে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা আমার সারা জীবনের যে সঞ্চয় সেটাকে নিয়ে যায়। কিন্তু আমি কী করছি, তাকে শত্রু বানিয়ে ফেলছি। সে আমার শত্রু কেন হবে? সে তো আমার বন্ধু হওয়ার কথা।
এই রাজনৈতিক ব্যবস্থাই কিন্তু আমাদের শত্রু বানিয়ে ফেলছে। আমি মতাদর্শের পার্থক্য অবশ্যই থাকবে, মত বিশ্ববিদ্যালয়ে মতের পার্থক্য থাকবে না, এটা কেমন করে হয়? তাই বলে আমি তাকে মেরে ফেলবো? মেরে ফেলার জন্য অ্যাটেম্প নিয়ে নিব? সে আমার কী ক্ষতি করেছে? একমাত্র আমার সরকারি, আমি যে দলের সমর্থক, আমি তো দলের সমর্থক, আমি তো ছাত্র রাজনীতির সমর্থক না। আমি কোনো নীতি আদর্শের দোহাই দেই না, আমি আদর্শ দোহাই দেই কার? আমি হচ্ছে সেই দলের। দল ক্ষমতা থাকবে কি থাকবে না। আমার বিশ্ববিদ্যালয় অস্থিতিশীল হয়ে যাচ্ছে। আন্দোলন করার অধিকার বাংলাদেশের জন্মলগ্ন থেকে সবাই ছিল। পাকিস্তানের আমলে এর থেকে খারাপ অবস্থা ছিল আমাদের, তারপরে তো আন্দোলন হয়েছে, নতুবা তো আমরা স্বাধীন হতে পারতাম না। কিন্তু কি হয়েছে আজকে? এই যে এই ছবিটা দেখেন, এই ছবিটা দেখছি, এই যে আমার বোন, কি অবস্থা, কি ভীতিকর অবস্থা। আপনি মেরে নাক টাক ফাটিয়ে দিলে মুমূর্ষু হয়ে যেতে পারে। কাকে মারছেন আপনি? এই তারা কি চেয়েছে? কোটা আন্দোলন, এটা তো রাজনৈতিক অধিকার, আপনারা দিলে দিবেন, না দিলে নাই। আন্দোলন করেছে করুক, বাংলাদেশে এরকম অনেক আন্দোলন হয়েছে, আপনার জেটিয়ে নাড়া হয়ে গেছে, অনেক আন্দোলন থেমে গেছে। আপনারা যদি না দিতে চান কখনো সম্ভব না, কিন্তু আপনাদের অবশ্যই এই আন্দোলনটাকে এইভাবে নেগেটিভলি দেখার কোনো উপায় নাই। আপনি একটা একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে কোটার আওতায় নিয়ে, আমি কোটার কথাই বলছি, কোটার আওতায় নিয়ে আসার পর একটা বিশাল জনগোষ্ঠীকে কিন্তু আপনি বৈষম্যের মধ্যে ঠেলে দিচ্ছেন। তো আলটিমেটলি আমার যারা সরকারের বা বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা থাকেন, একদম আমলা টামলা সবাই মিলে, তাদের কিন্তু এটা চিন্তা করা দরকার। হ্যাঁ, আপনি অবশ্যই কোটা দেবেন, যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন, কেন কোটা ব্যাপার না, তাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া দরকার। আপনি যদি সেনাবাহিনীদের জন্য ডিএইচএস করে দিতে পারেন, মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা গ্রাম করে দেন না। এখনকার সেনাবাহিনীদের জন্য জন্য আপনি সুন্দর আবাসিক এরিয়া করে দেন, তাহলে ওনাদের জন্য গ্রাম করে দেন না, ফাইন্যান্সিয়াল ক্যাপাবল করেন। কিন্তু এই যে শিক্ষা ব্যবস্থা বা চাকরি ব্যবস্থা যে কোটার অবস্থা, তাতে আসলে অবশ্যই আপনাদের ভালো করে একটু নজর দেওয়া দরকার। এই বৈষম্যতা আসার কোনো দরকার নেই। আপনি একটা জায়গাকে, এটা আমার একমাত্র একান্ত ব্যক্তিগত মত, একটা একটা জনগোষ্ঠীকে সেবা দিতে গিয়ে আরেকটা বিশাল জনগোষ্ঠীকে কিন্তু আপনি বৈষম্যের মধ্যে ফেলে দিচ্ছেন। সেটা আপনাদের বুঝিয়ে সুঝিয়ে একটা নির্দিষ্ট অবশ্যই কোটা থাকবে, অবশ্যই কোটা থাকবে, কারণ একটা দেশের সব জায়গা সবসময় উন্নত থাকে না, সব জনগোষ্ঠী উন্নতির মধ্যে থাকে না। কিন্তু সেটা অবশ্যই আপনারা যেমন পাঁচ বছর দশ বছরের ভিশন করেন যে পাঁচ বছর আমি কোথায় যাবো, ঠিক কোটার ক্ষেত্রেও শিক্ষার ক্ষেত্রেও এই বিষয় ভিশনটা রাখা দরকার। আমি তাকে কতদিন ফ্যাসিলিটেট করব। আপনি দেখা গেল যে আপনি জামালপুর জেলাকে ফ্যাসিলিটেট করতে গেলেন, পরে দেখা গেল যে রংপুর জেলা ওই বৈষম্যের মধ্যে পড়ে রংপুর জেলা হয়ে গেল, নিরক্ষর হয়ে গেল, নিচে চলে গেল। তাহলে তো এই বৈষম্যের বা সামষ্টিক উন্নতি হবে না। আপনাকে একটা নির্দিষ্ট গোল সেট করতে হবে। যারা নীতি নির্ধারক আছেন, রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন, অবশ্যই তাদের এই দায়িত্বটা পালন করা উচিত। আপনি ওই জেটিয়ে পেটিয়ে আবার নেড়িকুত্তার মতো বের করে দিতে পারবেন না। রাষ্ট্র তো সবার, সবাই কথা বলার অধিকার রাখে, অবশ্যই নিঃসন্দেহে অধিকার রাখবে। কিন্তু আপনি কি করছেন? ছাত্র রাজনীতি করছেন, আজকে তারেক জিয়াকে দেশে আনবেন এমন ছাত্র রাজনীতি করার তো দরকার নাই। আবার আপনি রাজাকারদের জেল থেকে মুক্ত করবেন, সেই রাজনীতি করার তো আপনার দায়িত্ব দেওয়া হয় নাই। আপনার রাজনীতি ছাত্রদের কল্যাণের জন্য। আপনি ছাত্রদের কি করছেন? আপনি বিশ্ববিদ্যালয়ের কি অবদান রাখছেন? আপনি আপনি আপনার এই শিক্ষা ব্যবস্থায় কি অবদান রাখছেন? আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি কারো ক্ষমতায় টিকে রাখার জন্য। আর আপনাদের যদি আপনাদের দায়িত্ব নেন তাহলে আমাদের পুলিশদের এত বেতন দেওয়া দরকার নেই। আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এত সুশৃঙ্খল বাহিনী, যারা আমাদের ট্যাক্সের টাকা চলে তাদেরকে তো আমাদের রাখার দরকার নেই। আপনারাই দায়িত্ব নিয়ে নেন, তাহলে আমাদের খরচ বেঁচে যায়। এই টাকাটা মুক্তিযোদ্ধাদের দিয়ে দেন, যারা অনগ্রসর আছে তাদেরকে দিয়ে দিলেই হবে। আপনি একটা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যদি সরকার ব্যর্থ হয় তার জন্য সরকারি বাহিনী আছে। ছাত্ররা কখনো ছাত্রের প্রতিপক্ষ হইতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। কারণ যে ছাত্রটা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে যে ছেলেটাকে বন্ধু বানায়, সে ছাত্রটা সেকেন্ড ইয়ারে গিয়ে তাকে শত্রু বানিয়ে ফেলছে। লং রানে, ওই যে বললাম দূরদর্শী, লং রানে গিয়ে এই ছাত্রের অবস্থাটা কী হবে? শুধু সব সুবিধাভোগী ছাত্র ব্যবস্থা তৈরি করছে। যে সরকারে থাকবে, আজকে আপনি ক্ষমতায় আছেন, আজকে আমি ক্ষমতায় থাকলাম একটা রাজনৈতিক দলের কারণে, কালকে তো ঠিক আমি ধান্দাবাজি শুরু করে দেবো, কারণ আমার তো রাজনীতির কিছু না। আমার রাষ্ট্র ব্যবস্থা যারা কারিগর আছেন তারা কী ব্যবস্থা নিচ্ছেন? ছাত্ররা তো সারা জীবনই থাকবে, রাজনীতি করে তাদের জীবন চলে যাবে, তারাই সাকসেসফুল। মেধা কি এখানেই মূল্যায়ন হবে যে তুমি কতখানি রাজনীতি নেতা হওয়ার জন্য? ভাই ছাত্র রাজনীতির দরকার নেই, লিমিটেড একদম জাকসু চকসু যেগুলো আছে জকসু সেগুলো হলেই চলবে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনৈতিক ভোটের ব্যবস্থা করে দেন। এইভাবে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন এইভাবে করে রাজনীতি টিকে রাখার কোনো দরকার নেই। দল কেন্দ্রিক যারা দলের লেজুর বৃত্তি করবে, কোনো মিছিল মিটিংয়ে ছাত্র নিয়ে যাবে, পিকেটিং করবে, এই ছাত্র রাজনীতি নিয়ে কী হবে? আপনার যদি নেতার দরকার হয় কোনো দলের, আপনি ডাকসুর যে ভিসি থাকবে, সাধারণ সম্পাদক থাকবে, সেক্রেটারি থাকবে, সহসভাপতি, তারা তো অবশ্যই নির্বাচিত থাকবে। তাদের নেতৃত্বের ক্ষমতা আসার জন্য বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্ররা তাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং তারা প্রত্যক্ষভাবে দেখেছে, আপনারা তাদের পিক করেন। এই রাজনীতি শেখায় শেখায় রাজনীতিবিদ হওয়ার দরকার, কিন্তু আপনি তো আপনার সিটটা ছেড়ে দিবেন না। আপনি যদি আপনার আসনের সিটটা ছেড়ে দেন যে এই ছাত্রলীগের সভাপতিকে আমি পরের বছরই তাকে এমপি দিয়ে দিব, সেটা তো দিবেন না। সে কবে এমপি হবে তার তো সুযোগ নাই। তাহলে সে রাজনীতি করতে করতে তার বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করুক, তার মেধার জায়গাটা সে শেষ করুক, তারপরে বিশ্ববিদ্যালয়ে আসুক, তারপরে রাজনীতিতে আসুক না সে। আপনি তো তাকে করছেন। আর যারা রাজনীতি করছেন, এই লেজুর ভিত্তিক রাজনীতি, আসলে এখন কোনো অঘটন ঘটে গেলে কিন্তু দলও আপনার দায় নেবে না, আপনি যা করছেন তার কোনো হয়তো আপনার এখন ফুর্তি লাগছে, মারছি সরকারি দলে আমাকে কেউ কিছু ধরবে না, ঔদ্ধত্য সৃষ্টি করে। এই ছাত্র রাজনীতি শেখানো মানে সরকারি দলে ছাত্র রাজনীতি শেখানো মানেই ঔদ্ধত্য তৈরি করা, ঔদ্ধত্যপূর্ণ ছাত্র সব তৈরি করা, যা যেখানে আসলে ভিসিরা ওই ছাত্রকে ভয় পাবে, টিচাররা ওই ছাত্রকে ভয় পাবে। এটা আসলে জাতির মেরুদণ্ড নষ্ট করে দেবে শিক্ষা ব্যবস্থাটা। আমার বোঝ, আমি বুঝি, হয়তো অন্য কারো ভালো নাও লাগতে পারে, কিন্তু এই যে আজকে আজকে যে আমার কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের ছাত্রদের উপর যে আঘাত, সেটা আসলে মেনে নেওয়া যায় না। আমি চাই না, আসলে আমিও চাই না ছাত্র ছাত্রলীগের প্রতি আবার কোটা বিরোধীরা আঘাত করুক, এটাও আমি চাই না। আমি আমার বাংলাদেশে একটা মানুষ মারা যাক সেটাও চাই না অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার জন্য। সীমান্তে আমার একটা মানুষ মারা যাবে কেন? আমার মুক্তিযোদ্ধারা কি এই জন্য দেশ স্বাধীন করতে যে অন্য অন্য আমরা নিজেরা নিজেরা মারামারি করে মারা যাবো? সীমান্তে আমাকে গুলি করে মারবে এই জন্য মারা যাবো? মারমা আমাকে আক্রমণ করবে এই জন্য আমার মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে? তারা তাদের আত্মত্যাগ করেছে? নিঃসন্দেহে না। তারা দেশকে ভালোবেসে দেশের প্রতি মা মমত্ববোধ থেকে কোনো কিছু চিন্তা না করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। তা সেই জায়গা থেকে আমি একটা মেধাবী ছাত্রকে, আপনারা ছাত্রলীগও মেধাবী, সাধারণ ছাত্ররাও মেধাবী, ছাত্রদলও মেধাবী, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় অবশ্যই অবশ্যই তারা মেধাবী। একটা ছাত্র যদি এত বাবা মা কষ্ট করে একটা মেধাবী ছাত্রকে তৈরি করে, তার ভবিষ্যতে সে একটা ভালো কিছু করবে, বাবা মার দায়িত্ব নেবে, সেই ছাত্রটা যদি এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে মারা মারা যায়, তাহলে ফ্যামিলিটার কী হবে? বিশ্ববিদ্যালয় দেশ তো একটা মেধাবী ছাত্রকে হারাবে, যে কিনা সামনের দিনে অনেক বেশি বিশ্ববিদ্যালয় বা দেশকে বা তার ফ্যামিলিকে দিতে পারতো। আমি চাই না ছাত্রলীগের আঘাতে কেউ মারা যাক, কোটা বিরোধীদের আঘাতে বা যারা প্রতিপক্ষ আছে তাদের আঘাতে কেউ মারা যায়। আমি কোনো বিশৃঙ্খলা চাই না। মুক্তিযোদ্ধারা এই বিশৃঙ্খলা তৈরি করার জন্য দেশ স্বাধীন করেন না। আর কোটা নিয়ে অবশ্যই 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 একটা দূরদর্শী একটা লক্ষ্য থাকা উচিত, আমি কত বছর পর্যন্ত আসলে কোটা দিব এবং কত পার্সেন্ট দিব। অবশ্যই সেটা ডে টু ডে কমবে, কারণ আমি যখন একটা নির্দিষ্ট জনকে জনগোষ্ঠীকে অনগ্রসর যদি বলি, সুবিধা দিতে চাই, তাহলে আমার বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু আবার এই বৈষম্যের মধ্যে থাকবে। তখন কি আপনি আবার তাদেরকে এদেরকে কোটা না দিয়ে ওনাদেরকে কোটা দেওয়া শুরু করবেন? এটা তো মানানো যায় না। তখন এই বৈষম্যের মধ্যে আমরা নিজেরাই শেষ হয়ে যাব। এটা অবশ্যই এমন একটা পর্যায়ে নিয়ে আসা দরকার এবং স্থিতিশীল রাখা দরকার, এবং অবশ্যই পাঁচ বছর পর পর এটা চেঞ্জ করা দরকার, যাতে কিনা আমাদের দেশের এই অ্যাটলিস্ট এই মেধাভিত্তিক কর্মযজ্ঞে, মেধাভিত্তিক এই আয়োজনে যাতে কারো বৈষম্য সৃষ্টি না হয়। আমরা যদি যারা সরকারি চালান বা রাষ্ট্র চালান তারা যদি এই দায়িত্ব না নেন, আমার তো ক্ষমতা নাই, বা এই কোটা বিরোধী বা ছাত্রলীগের তো ক্ষমতা নাই যে তারা এই ব্যবস্থাটা কায়েম করবে। আপনারা যারা ক্ষমতায় আছেন, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, তাদের কাছে আকুল আবেদন যে আপনারা আসলে এই দায়িত্বটা নেবেন। আমি দেখতে চাই না আমার বিশ্ববিদ্যালয়ের মা বোনরা এইভাবে মার খাবে, আমার বোনেরা এইভাবে মার খাবে।
আমি দেখতে চাই না আমার ভাইরা এইভাবে মার খাবে। লাঠি নিয়ে বিশ্ববিদ্যালয়ে ঘোরার জায়গা লাঠি নিয়ে আনা। এখানে পাকিস্তানি আর্মি চলে আসে না, ইন্ডিয়ান আর্মি চলে আসে না যারা আমাদের বিশ্ববিদ্যালয়ে আঘাত করবে। বহির্দেশের আক্রমণে আমরা নাই, মায়ানমার এসে আমাদের আঘাত করে না, আমরা কাউকে ছাড়বো না। আমাদের পূর্ব পূর্বসূরীরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, আমরা আমাদের দেশটাকে রক্ষা করব। কিন্তু নিজেরা মারামারি করলে আমার দেশের উন্নতি হবে না। আমি কাউকে মারামারি করে কাউকে দমিয়ে রেখে ক্ষমতা থেকে বিতাড়িত করব না, ক্ষমতায় কাউকে আনবো না। ছাত্র রাজনীতির মূল মন্ত্র এটা হইতে পারে না। আপনার হয়তো মূল মন্ত্র থাকতে পারে, আপনি আওয়ামী লীগের রাজনীতি করেন, বিএনপির রাজনীতি করেন, শিবিরের রাজনীতি করেন, কিন্তু ছাত্রদের জন্য আলাদা প্ল্যাটফর্ম দরকার। ছাত্ররা ছাত্রদের নিজের কল্যাণে কাজ করবে। কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করার জন্য রাজনীতি কখনো হইতে পারে না। আমি দেশ বিরোধী কোনো কাজ করছি না। মতামত দিবেন, মতামত দেওয়া মানে কাউকে খুন করে ফেলা না। আবরারের মতো কাউকে আমি মেরে পিটিয়ে খুন করে ফেলবো, রাস্তাঘাটে কাউকে দেখে মেরে ফেলবো, কোনো আমি বোন বোন করবো, কিন্তু আমার মতের অমিল হলে সে বোন আমার কাছে ধর্ষিত হয়ে যাবে। এবার রাস্তায় পিটিয়ে মারা মোর বোন ধর্ষিত হওয়ার থেকেও খারাপ, কারণ সেই মেয়েটা বা মান সম্মান এরকম করে আসলে দেশ চলতে পারে না। রাজনৈতিকভাবে এরকম একটা প্রেক্ষাপট তৈরি করা অবশ্যই সরকারের উচিত না। সরকার যেহেতু দায়িত্ব নিয়েছে, আমার কিছু আমাদের কিছু বলার সুযোগ অবশ্যই আছে। আমি চাই দেশ সুন্দর করে চলুক, দেশের মানুষের মধ্যে তার অধিকার নিয়ে কথা বলার সুযোগ থাকুক। আজকে যদি আমি বিশ্ববিদ্যালয় জীবনে গিয়ে আমি আমার বোনটা ফার্স্ট ইয়ারে যে মেয়েটা বা ছেলেটা আমার বন্ধু ছিল তাকে যদি সেকেন্ড ইয়ারে গিয়ে আমাকে পিটিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হয়, তো সেই শিক্ষা বা সেই বিশ্ববিদ্যালয়ে পড়ার যোগ্যতা আমার নেই। কেউ আমার প্রতিপক্ষ না, বিশ্ববিদ্যালয় সব প্রতিপক্ষে, শুধু মেধার প্রতিপক্ষ হইতে পারে সে। আমি কম জানি, সে বেশি জানে, সে কেন কম, আমি কেন কম জানবো, বা আমি সে কেন বেশি জানবে, এই নিয়ে আমার প্রতিযোগিতা হতে পারে। আমার আমার মতটা কেন গ্রহণযোগ্য, কারণ এই জন্য লাঠি সোটা নিয়ে মারামারি করা বা কাউকে খুন করে ফেলা, গুলি নিয়ে গুলি করা, কাকে গুলি করছি আমি, কাকে গুলি করছি? নিশ্চয়ই আমার বোনকে গুলি করছি, নতুবা আমার ভাইকে গুলি করছি। আজকে আমি বিশ্ববিদ্যালয়ে থাকবো না, আমি তো সারা জীবন আমার এই যে পাঁচাটা কুত্তার মতো বা হচ্ছে আমার শক্তি সামর্থ্য থাকবে না সারা জীবন, আমিও পড়ে যাবো, আমিও ওবায়দুল কাদের হয়ে যাবো, আমিও শেখ হাসিনা হয়ে যাবো, খালেদা জিয়া হয়ে যাবো, আমিও হয়ে যাবো নূর আব্দুল লতিফ সিদ্দিকী, আমিও হয়ে যাবো বাঘা কাদের। একসময় আমাদের শরীর চলবে না, অসুস্থ হয়ে যাবো, বাঘা বাঘা নেতারা থাকবেন না। কাকে আমি অহংকার দেখাচ্ছি? আজকে আমি বলছি, কালকে আমার ভাইটা বলবে, সে তো আমার প্রতিপক্ষ হয়ে যেতে পারে। আমরা এইভাবে কেন চিন্তা করি না? আমার দেশটা আজকে এইরকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন তৈরি হচ্ছে, কেন আমি তাদেরকে উস্কে দিচ্ছি? ওটা নিয়ে সরকার প্রধানরাও যদি এইভাবে কথা বলে, রাষ্ট্রের যারা দায়িত্ব থাকে তারা আসলে এইভাবে অ্যাগ্রেসিভলি কথা বলা উচিত না। তারা তো দায়িত্ব নিয়েছে, ওই যে বললাম বৈষম্য তৈরি করছে, এত অ্যাগ্রেসিভলি কথা বলা উচিত না। আর আমাদেরও অ্যাগ্রেসিভ হওয়া উচিত না। কার বিরুদ্ধে অ্যাগ্রেসিভ হব? দেশটা তো আমার।
তাহলে তো আমি দেশের শত্রু হয়ে যাব, দেশ আমার শত্রু হয়ে যাবে। এভাবে করে তো দেশ চলতে পারে না। সবার কাছে আবেদন, তবে এই ঘটনার যাতে কোনো পুনরাবৃত্তি না হয় এবং এইভাবে একটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ চলতে পারে না, দেশের ভবিষ্যৎ চলতে পারে না। আপনারা অবশ্যই একটা নীতিগত সিদ্ধান্ত নেবেন এবং দেশের মানুষের পক্ষে কথা বলবেন। এই কোটা আন্দোলন যারা করছে তাদেরকে অ্যাটলিস্ট আশ্বস্ত করবেন যাতে এই আন্দোলনগুলো আসলে আরও বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যাতে কোনো মারামারি না হয়। এই মেধাবী ছাত্রদের আমরা হারাতে চাই না, যারা কিনা দেশের কল্যাণে কাজে লাগবে, দেশের কল্যাণে অবদান রাখবে, দেশকে উন্নতির শিখরে নিয়ে যাবে। এই আশা রেখে সবাইকে আসলে আমি আমার কথা জানালাম। আমার ব্যক্তিগত মতামত খুবই খারাপ লাগছিল আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা থেকে, এই জন্য আসলে আমি আজকে বললাম। কারো যদি কোনো রকম আপত্তি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথা আমি বললাম। আমি চাই দেশের সবাই ভালো থাকুক, দেশের সব প্রতিষ্ঠান সগৌরবে বেড়ে উঠুক। আমি দেশে দেশকে পৃথিবীর বুকে অন্যতম সেরা একটা দেশ হিসেবে দেখতে চাই। এই জন্য আসলে এত কথা বলা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।